শৈশবের সব মজার মজার খাবার শনপাপড়ি, নাড়ু, কটকটি সবকিছু যদি তোমরা নয়শো নিরানব্বই টাকায় পাও তাহলে ব্যাপারটা কেমন হয়? তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি শৈশবের এই সব মজার মজার খাবারগুলো নিয়েছি ন্যাচারি পেজ থেকে। এবার ওদের নয়শো নব্বই টাকায় সাতটি প্রোডাক্টের যে কম্বো অফারটি আছে সেটা দেখে আমি সাথে সাথে অর্ডার করে দিই। এই নয়শো নব্বই টাকায় সাতটি প্রোডাক্ট পাবা ঘিয়ের নাড়ু, ক্ষীরমালাই শনপাপড়ি, তিলের নাড়ু, তারপর বাদামের কটকটি, নারকেলের কাঁচাগোল্লা, মহাস্থানগড়ের কটকটি। ফার্স্টে আমি খাবো ক্ষীরমালাই শনপাপড়ি। এই শনপাপড়ির কথা আর কি বলবো, ছোটবেলার কথা একদম মনে পড়ে যায়। ছোটবেলায় এই খাবারের জন্য কত ভাই বোনরা মিলে মারামারি করছি, আহারে। এখন মানে এই পেজে এই খাবারগুলো পেলে আমি খাবো কি, আমি একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়, মানে শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই ক্ষীরমালাই শনপাপড়ি এতটা মজা, তাদের এই খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটা হচ্ছে লুজ শনপাপড়ি, এখানে আড়াইশো গ্রামের বক্সে এক বক্স পাবা। আর দেখো শনপাপড়িটা কতটা কোয়ালিটিফুল আর এত টেস্টি, তোমরা একবার নিলে বুঝে যাবা। তো এখন যেটা খাবো সেটা হচ্ছে নারকেলের কাঁচাগোল্লা। এটা দুধ, চিনি, মশলা দিয়ে তৈরি নারকেলের কাঁচাগোল্লা। এটা মুখে দিলে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। আর কতটা রসালো, তোমরা একটা বক্সে বিশ পিস পেয়ে যাবা। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন যেটা খাবো সেটা হচ্ছে মহাস্থানগড়ের কটকটি। এটি সরাসরি বগুড়া মহাস্থানগড় থেকে আনা। এটি কিন্তু শুধু বগুড়াই পাওয়া যায়, কিন্তু এখন সারা বাংলাদেশে পাওয়া যাবে এই ন্যাচারি পেজে থেকে। আর একটা বক্সে হচ্ছে দুইশো গ্রাম থাকবে। আমি আবার বলছি, সাতটা প্রোডাক্ট মাত্র নয়শো নব্বই টাকায় তোমরা পেয়ে যাবা ন্যাচারি পেজে। এখন ট্রাই করবো আমি ঘিয়ের নাড়ু। আর এই নাড়ুতে হান্ড্রেড পার্সেন্ট নারকেল দিয়ে করা, সাথে ঘি এবং মশলা দিয়ে তৈরি করেছে। কোয়ালিটি এবং মান নিয়ে কোনো কথা হবে না, এত মজার, তোমরা খেলে একদম ছোটবেলার কথা মনে পড়ে যাবে। কোয়ালিটি এত হচ্ছে টপ নচ। এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে তোমার তিলের নাড়ু। এখানে ভালো পরিমাণ তিল ইউজ করছে, বাদাম, তারপর হচ্ছে সবকিছু মিলিয়ে এই নাড়ুটা করছে। এটা এত বেশি মজার আর ক্রিস্পি, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এটাও কিন্তু তোমরা এক বক্সে বিশ পিস পেয়ে যাবা। এটা তো আমি অনেকখানি খেয়ে ফেলছি। এটা একটু ক্রিস্পি টাইপের হয়, শক্ত শক্ত, তো চিবিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, মানে একটু ভেঙে ভেঙে খেতে আওয়াজ হয় যে আমার কাছে এত ভালো লাগে এটা খেতে। এখন আমি ট্রাই করবো হচ্ছে পিনাট বার। এটা কিন্তু একশো পার্সেন্ট দেশি বাদাম দিয়ে তৈরি তাদের এই পিনাট বার। পনেরো পিস থাকবে এক বক্সে। আর আমি এটা নিয়ে কি বলবো, এটা এত মজার। আর বাদাম আমাদের সবার পছন্দ কম বেশি। আমি ভাবি যে সাতটা পণ্য মাত্র নয়শো নব্বই টাকায় তারা কিভাবে দিচ্ছে আর কি। আর এই খাবারগুলো এত ভালো লাগে যে অবসর সময় বসে খাওয়ার মতো প্রোডাক্ট আর কি। তো তোমরা মিস না করতে চাইলে এক্ষুনি অর্ডার করে ফেলো। তাদের পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, অথবা তোমরা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারো। এখন আমি যেটা হচ্ছে ট্রাই করব সেটা হচ্ছে বাদামের কটকটি। ছোটবেলায় কে এই কটকটি না খাইছো, আমি তো চেটে চেটে এই কটকটি খেতাম। আর আম্মুর অনেক চুল পড়তো, আমি আরো খুশি হইতাম মনে মনে যে আম্মুর চুল বেশি করে পড়ুক, সেই চুল দিয়ে আমি ছোটবেলায় এই কটকটি কিনে খেতাম। আসলে যখন আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি আর আমার যখন খাচ্ছিলাম সব ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এই বাদামের কটকটিটা পেয়ে যাবা পনেরো পিস একটা বক্সে। আর এটা কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত চাকি কটকটি। কটকটি অনেকভাবেই আসে, কোনোটা চাক হিসাবে, কোনোটা আবার আস্ত, এটা ভেঙে ভেঙে সেল করে। তো এটা কিন্তু চাকি কটকটি। তো তোমরা এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে ন্যাচারি পেজে। ন্যাচারি পেজের লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, তাদের ওয়েবসাইট লিঙ্কটাও তোমরা কমেন্ট বক্সে চেক করে নিবা। তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.